শুভ নববর্ষ। আমার বাড়ির উঠোনে পদ্মের বাগান। এটা রেড পিউনি, এটা কাবেরি। এটা হয়তো কাল পরশু ফুটবে। নিচে আরেকজন আছে পাতার নিচে লুকিয়ে। এটা পিঙ্ক ক্লাউড, এটা প্রথম ফুল, একটু ছোট হয়েছে, সাথে একটা কুড়িও আছে। ওই পাতার নিচে আরেকটা ফুল আছে পাতার আড়ালে। এটা রানী রেড, অনেক কটা ফুল হয়েছে, ফুল ঝরেও গেছে। আবার একটা কুড়ি বেরিয়েছে নিচে, ছোট্ট দেখা যাচ্ছে কিনা জানি না, দেখাতে পারলাম কিনা। এটা টিউবার লাগাবার পরে এক্সট্রা ছিল, গুলিয়ে গেছে কি এটা আইডিটা, বোধহয় হতে পারে ওই রানী রেড বা রেড পিউনি। এটারও একটা কুড়ি বেরিয়েছে, এ অনেক পরে লাগিয়েছি। এটা লিয়াংলি, গেলবার অনেক ফুল পেয়েছি, এবার কেন দেরি হচ্ছে জানি না। একটা হয়েছে কিন্তু ভালো না, এটা হবে কি না ফুল বুঝতে পারছি না। এটা শ্বেতাম্বরী, এখনও কুড়ি হয়নি, স্ট্যান্ডলিপ বেরিয়েছে, পাশে একটা স্ট্যান্ডলিপ বেরোচ্ছে বোধহয়, এটা থেকে কুড়ি আসতে পারে। এটা আখিলা, আখিলায় আমি 4টে ফুল পেয়েছি, আবার একটা কুড়ি বেশ বড় হয়ে উঠেছে। ওইদিকে আরেকটা আছে পাতার ফাঁকে, পেছনে আছে ইয়েলো পিউনি, এখনও ওইটা কুড়ি দেয়নি।
এটাও ইয়েলো পিউনি, ছোট্ট একটা জায়গায় বসানো হয়েছে। ভেবেছিলাম ফুল পাবো কি না পাবো দেখি। নববর্ষের দিন সকালবেলা পাতা পরিষ্কার করতে গিয়ে দেখি ও একটা উপহার আমায় দিয়েছে। কাল দেখেছি ছোট আছে, আজ একটু বড় হয়েছে, মাথা উঁচু করে দাঁড়িয়েছে। প্রচুর জল শুকিয়ে যাচ্ছে রোদ্দুর, জল দিতে হচ্ছে। সকালেও দিয়েছি জল। সকালে ফুলগুলো একদম পুরো ফুটেছিল, আস্তে আস্তে রোদ হতে ও বন্ধ হয়ে যাচ্ছে, আর রোদ্দুর নিতে পারছে না। আজকে এই পর্যন্তই থাক, কাল আবার যদি সকালে কিছু পাই নতুন, তবে আবার দেখাবো। টাটা।